ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে ডি এইট সম্মেলনে বিদেশে রয়েছেন। সেখানে তিনি বলেছেন, ডি এইট সহযোগিতা এগিয়ে নিতে চায় বাংলাদেশ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দুই হাজার একুশ সালের এপ্রিলে ডি এইট এর চেয়ারের পদ গ্রহণের পর থেকে বেশ চ্যালেঞ্জিং পরিস্থিতিতে বাংলাদেশ ডি এইট সহযোগিতাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছে। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর মিশরের রাজধানী কায়রোতে অনুষ্ঠিত ডি এইট শীর্ষ সম্মেলনের উদ্বোধনী ভাষণে তিনি বলেন, কোভিড উনিশ মহামারীর প্রেক্ষাপটে আমরা প্রথমে সীমাবদ্ধতা ও বাধা বিপত্তির বিরুদ্ধে লড়াই করেছি। এরপর বহুবিধ সংকট আমাদের অনেক দেশকে নানাভাবে ভুগিয়েছে। বাংলাদেশের বিদায়ী চেয়ার হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস এগারোতম ডি এইট শীর্ষ সম্মেলনের সদস্য রাষ্ট্রগুলোর নেতাদের প্রতি নেতাদেরকে স্বাগত জানান। তিনি ঐতিহাসিক কায়রো নগরীতে নিখুঁত আয়োজন ও সদয় আতিথেয়তা প্রদানের জন্য আগামী চেয়ারম্যান ও সম্মেলন আয়োজক দেশ মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসিকে উষ্ণ অভিনন্দন জানান। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের অভিন্ন দৃষ্টিভঙ্গি, অগ্রগতি ও সহযোগিতার জন্য সংগঠনের নীতির প্রতি অবিচল অঙ্গীকারের প্রেক্ষিতে আমাকে অবশ্যই মিশর সরকারের প্রশংসা করতে হবে। তিনি বলেন, বাংলাদেশ ডি এইট এর চেয়ার থাকাকালে ডি এইট ইউথ কাউন্সিল প্রতিষ্ঠা এবং ডি এইট অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি অনুস্বাক্ষরের বিষয়টি বিশেষভাবে উল্লেখের দাবি রাখে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সদস্য রাষ্ট্রগুলোর অখণ্ড সমর্থন ও সামষ্টিক স্বার্থ অনুধাবন ছাড়া এটি অর্জন করা সম্ভব হতো না। তিনি বলেন, বাংলাদেশের চেয়ারম্যানশিপে সমর্থন এবং আমাদের সম্মিলিত স্বার্থকে এগিয়ে নিতে যে অঙ্গীকার দেখানো হয়েছে তার তার জন্য বাংলাদেশ ডি এইট এর সকল সরকারের প্রতি কৃতজ্ঞ। তিনি বলেন, আমরা আনুষ্ঠানিকভাবে মিশরের কাছে চেয়ারম্যান পদ হস্তান্তর করার এই লগ্নে আমি এই শীর্ষ সম্মেলনের প্রতিপাদ্য যুবকদের জন্য বিনিয়োগ ও এসএমইকে সহায়তা করা নির্ধারণের জন্য প্রেসিডেন্ট এল সিসির প্রশংসা করছি। এটি ডি এইট ডি এইটে আমাদের লক্ষ্যগুলোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। প্রধান উপদেষ্টার মতে ডি এইট দেশগুলোকে অবশ্যই ভবিষ্যতের অর্থনীতিতে যুব ও কর্মসংস্থান সম্পর্কিত কর্মক্ষেত্রের পরিবর্তনশীল প্রকৃতির আলোকে শিক্ষাকে পুনরায় আবিষ্কার ও তার অবস্থান পুনর্নির্ধারণ করতে হবে। তিনি বলেন, পরিস্থিতি খুব দ্রুত পরিবর্তিত হয়ে যায়, ফলে সরকারের পক্ষে তা অনুধাবন এবং কর্মসূচি বাস্তবায়ন করা কঠিন হয়ে পড়ে। কিন্তু সমস্যা মোকাবেলায় আমাদের প্রচেষ্টার সমন্বয় সাধন অব্যাহত রাখতে হবে। ডক্টর ইউনূস বলেন, মিশরের কাছে বাংলাদেশের দায়িত্ব হস্তান্তরের এই মুহূর্তে আমি চেয়ার হিসেবে আমাদের সহযোগিতামূলক অগ্রাধিকার বাস্তবায়নে মিশরের প্রতি বাংলাদেশের অবিচল সমর্থন পুনর্ব্যক্ত করছি। তিনি বলেন, প্রেসিডেন্ট আল সিসির বিজ্ঞ নেতৃত্বে মিশর বাংলাদেশের উপর আস্থা রাখতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, মিশরের নেতৃত্বে ডি এইট বিকশিত হোক এবং সদস্য দেশগুলোকে একটি অনিশ্চিত বিশ্বে বৃহত্তর স্বাধীনতা, স্থিতিশীলতা, সম্প্রীতি ও সমৃদ্ধি অর্জনে সহায়তা করুক।